আমাদের খাদ্য ব্যবস্থায় একটা ত্রুটির কারণে এই ইউরিক অ্যাসিডটা বাড়ে। যাদের এই ইউরিক অ্যাসিডজনিত ব্যথা হচ্ছে, এই পথ্যটা আপনি মেনে চলতে পারেন। এক মাস আপনারা করে দেখেন, তারপর আপনি ইউরিক অ্যাসিড টেস্ট করে দেখেন। টেস্ট করার পর দেখবেন যে ম্যাজিকের মতো আপনার ইউরিক অ্যাসিড কমে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা নিন। আমরা খাদ্যপথ্য নিয়ে কথা বলবো। খাদ্যপথ্যের আজকে যে সাবজেক্টটা হচ্ছে সেটা হলো যে মানুষের ইউরিক অ্যাসিড বেড়ে যায়। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যে তীব্র ব্যথা হয়, এই ব্যথা থেকে আপনি কিভাবে আপনি খাদ্যপথ্য দিয়ে আপনি এটাকে সমাধান করতে পারবেন। সিম্পলি যারা ইউরিক অ্যাসিড নিয়ে ভোগেন তাদের দেখা যায় যে আমাদের ইউরিক অ্যাসিডের যে একটা স্ট্যান্ডার্ড নিয়ম আছে যে 6 পয়েন্ট পর্যন্ত স্ট্যান্ডার্ড ধরা হয়, কখনো কখনো 7 পয়েন্ট ধরা হয়। কিন্তু অনেক মানুষের ব্যাপারটা হচ্ছে যে ইউরিক অ্যাসিডটা বেড়ে গেলেই তার গাউট, তারপরে হিলে ব্যথা, নিয়ের ব্যথা, এগুলো শুরু হয়ে যায় এবং সমস্ত শরীরে ব্যথা শুরু হয়ে যায়। এইরকম ব্যথা যদি শুরু হয় তখন আপনাকে যদি আপনি টেস্ট করে জেনে নেন যে আপনার ইউরিক অ্যাসিডটা বেশি আছে, তো ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে হচ্ছে যে আমাদের প্রথমে এই সিমটমগুলো আসে। ইউরিক অ্যাসিড এমন একটা পর্যায়ে গেলে তারপরে আপনার কিন্তু ধীরে ধীরে আপনার নানান ধরনের সমস্যা হতে পারে। সেটা হলো গাউট একটা বড় একটা বিষয় হচ্ছে যে কিডনিতে একটা বড় ইম্প্যাক্ট পড়ে। কিডনি পেশেন্ট যারা আছেন তাদের দেখবেন যে ইউরিক অ্যাসিড আলটিমেটলি বেড়ে যাচ্ছে। তো ইউরিক অ্যাসিড বাড়ার হচ্ছে যে আমাদের খাদ্য ব্যবস্থায় একটা ত্রুটির কারণে এই ইউরিক অ্যাসিডটা বাড়ে। ত্রুটিটা এরকম যে সেটা হচ্ছে যে আপনার প্রয়োজনে অতিরিক্ত আপনি সারা প্রোটিন খাচ্ছেন, যে প্রোটিনটা আপনি হজম করতে পারছেন না, আপনার শরীরে মেটাবলিক হচ্ছে না, মেটাবলিক না হওয়ার কারণে আপনার শরীরের ভিতরে অতিরিক্ত চাপের কারণে আপনার ইউরিক অ্যাসিড তৈরি হচ্ছে। ইউরিক অ্যাসিডের আবার আরও কিছু আছে, যেমন আমরা পালং শাক খাই, লাল শাক খাই, এগুলো শাকের মধ্যেও আমাদের ইউরিক অ্যাসিড বেড়ে যায়। সবার বাড়ে না, কিন্তু কিছু কিছু মানুষের যাদের ইউরিক অ্যাসিডটা বেড়ে যায় তখন কিন্তু সাধারণভাবে আমাদের প্রোটিন ইনটেকটা কমাইতে হয়। তো আমরা খাদ্যপথ্য নিয়ে যে কথা বলি, সে খাদ্যপথ্যর মধ্যে ইউরিক অ্যাসিডের একটা চমৎকার পথ্য আছে এবং খুব সহজেই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। সেটার জন্য আপনাকে অনেক কিছু করতে হবে না, সেটা আছে আপনার ওষুধও আপনি ছেড়ে দিতে পারবেন, ওষুধের প্রয়োজন হবে না। সেটা হচ্ছে যে আপনি কি করবেন, ইউরিক অ্যাসিড যদি আপনার 7-এর উপরে থাকে, 8, 9, 10 এরকম থাকে, কারো কারো 70, 80ও থাকে, এরকম যদি ইউরিক অ্যাসিড যদি বেশি থাকে তাহলে আপনার শরীর থেকে আপনি ইউরিক অ্যাসিড কীভাবে কমাবেন? খাদ্যপথ্যের মাধ্যমে। সেটা হলো সিম্পলি আপনার নোট করে নিতে পারেন। সেটা হলো যে আপনি 2 লিটার পানি নেবেন। 2 লিটার পানি একটা নেবেন। সেক্ষেত্রে 10টা তেজপাতা, আমরা স্বাভাবিকভাবে যে আমরা তেজপাতাগুলো আমরা মশলায় ব্যবহার করি, এই তেজপাতাই আপনি 10টা তেজপাতা আপনি নেবেন। এই 2 লিটার পানিকে এই তেজপাতা দিয়ে আপনি জাল দেবেন। জাল দেওয়ার পরে আপনার দেখবেন যে 5 মিনিট পরেই আপনি দেখবেন যে একটা হালকা রং এসে গেছে পানিতে। এই রংটা হচ্ছে আসা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে তারপর আপনি পাতাগুলো ফেলে দেন। পানিটাকে আপনি একটা স্টিলের কিংবা কাচের বোতলে রেখে দেন, কাচের বোতলে রেখে দেন, এটা স্টিলের বোতলে রেখে দেন, স্টিলের পাত্রে রেখে দেন, প্লাস্টিকে রাখা যাবে না। এই পানি থেকে আপনি প্রতিদিন 2 কাপ পানি খাবেন। এই পানিটা নতুন করে আবার কোনো গরম করার প্রয়োজন নাই, খাবার আগের পরের বিষয় নাই। আপনি সিম্পলি 2 কাপ পানি একবার সকালে একবার রাতে, এই পানি দুটো আপনি 2 সময় আপনি এই তেজপাতার পানিটা পান করবেন। এই তেজপাতা পানিটা যদি আপনি 1 মাস খান, 1 মাস খেলে দেখবেন যে আপনি প্রথমেই 7 দিনে আপনি উপকার পাওয়া শুরু করবেন। আপনার দেখবেন যে আপনার যে ইউরিক অ্যাসিড জনিত কারণে যে তীব্র ব্যথা হচ্ছিল, ব্যথাগুলো কমে যাচ্ছে, ব্যথাগুলো আর থাকছে না। এবং এটা আপনি কন্টিনিউ 1 মাস করলে আপনার শরীরের ভিতরে ব্যথা থাকবেই না। আপনার এত সহজ একটা কঠিন একটা সমস্যা থেকে কিভাবে মুক্ত হবেন, এটা আপনি করলে যারা ব্যথায় ভুগছেন, যাদের এই ইউরিক অ্যাসিড জনিত ব্যথা হচ্ছে, যাদের গাউট হচ্ছে, তারা এটা করবেন। 1 মাস আপনারা করে দেখেন, তারপর আপনি ইউরিক অ্যাসিড টেস্ট করে দেখেন। টেস্ট করার পর দেখবেন যে ম্যাজিকের মতো আপনার ইউরিক অ্যাসিড কমে গেছে। আবার যাদের বেশি ইউরিক অ্যাসিড আছে তাদের কিছু খাদ্যের কিছু বিষয় আপনাকে মানতে হয়। খাদ্যের বিষয়ের মধ্যে হচ্ছে যে আমাদের কিছু শাকের কিছু নিষেধাজ্ঞা আছে, শাকগুলো কিছু খাবেন কিছু খাবেন না। তার মধ্যে হচ্ছে পালং শাক আপনি খাবেন না, লাল শাক খাবেন না, পুঁই শাক খাবেন না, এবং যে সবজিগুলোতে আঠালো সবজি, আঠা আছে, আঠা আছে বলতে হচ্ছে কচু, কচুতে সব ধরনের কচুতে আঠালো আছে, ঢেঁড়স আপনার আঠা আছে, হ্যাঁ, বেগুন একটু আঠালো, হ্যাঁ, আপনি এগুলো আঠালো খাবারগুলো আপনি খাবেন না। তাহলে দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিড আস্তে আস্তে কমে যাচ্ছে। আর ইউরিক অ্যাসিডের একটা বড় বিষয় হচ্ছে যে গরুর মাংসটা একটু কম খেতে হয়, গরুর মাংস কম খেতে হয়, সেক্ষেত্রে গরুর মাংসটা একটু কম খাবেন। নিতান্তই পক্ষে যদি না খেতে পারেন তা তো আরও ভালো। আর সারাদিনে আপনি লবণটাকে একটু মেনে চলবেন। লবণ আপনার অতিরিক্ত লবণ শরীরের জন্য আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে, সেই জন্য আপনি লবণটা একটু পরিমিত লবণ খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার শরীর ইউরিক অ্যাসিড মুক্ত হয়ে যাচ্ছে এবং আপনি খুব ভালো ফিল করছেন। আপনার শরীরে কোনো ধরনের ওই যেই কারণে আপনার ব্যথাগুলো হচ্ছে, ব্যথাগুলো তেমন ব্যথামুক্ত জীবনযাপনের জন্য ইউরিক অ্যাসিড একটা বড় অন্তরায় হয়ে যাবে যদি আপনি না মেনে চলেন। তো আপনার কিডনি এবং ইউরিক অ্যাসিড কমানোর জন্য আপনাকে এই পথ্যটা আপনি মেনে চলতে পারেন। সিম্পলি তেজপাতার পানি। এই তেজপাতার পানির জন্য আলাদা কোনো বিশেষ কোনো বিষয় নাই এবং খুব স্বাভাবিক নিয়মে আপনি এটাই খেতে পারবেন এবং এটা খাওয়া দাওয়ার আগের পরের বিষয় তো নাই, সে সাথে আপনাকে কোনো বিশেষ আয়োজনেরও ব্যাপার নাই। ভালো থাকবেন।